বন্ধুরা, তোমাদের সাথে আর একটা ভিডিও মানে হাতের কাজেরই তোমরা লগে শেয়ার করতেছি। এটা তোমার শাড়ির লগে যেন বেল পরে, তে এটা তোমার একটা লেহেঙ্গা দিয়া গেছিল, লেহেঙ্গা টুকরা কাপড় পাচ্ছে, এটা থেকে জয়েন কইরা তখন এই বেলটা বানাইতাছি। লেস লাগাইয়া পাইপিং কইরা সেরা পুরাটাই রেডি করে লাইছি, ডুরিসি কইরা সেরা। তো মাঝখানটা একটু ফাঁকা লাগতাছে, ফাঁকা লাগতাছে দেখে লেখা পুঁতি দিয়ে একটু ডিজাইন করতেছে নিজের হাতে। চারটা চারটা পুঁতি লইয়া সেরা একটা মানে চার কোনার মতন করে সেরা, যাতে মানে ভিতরেটা ভাল লাগে, ফুটটা উঠে বরট করে, যাতে জিনিসটাও দেখতে একটু ভালো লাগে, এরকম করে সেরা ডিজাইন করতেছি। কয়েকটা তুইলা আছে, তুইলা সেটা আমাকে না এটা ভিডিও করি বা তোমাদের লগে শেয়ার করি। আর একটা জিনিস আমার ভিডিও হনে মানে কইরা যেন তোমরা লগে শেয়ার করুম, এটা হইতাছে না, হইতাছে না বলতে আমার অনেকটি ভিডিও করছি কিছুদিন আগে। প্রথম তো আমি জিনিসটা বুঝতাম না, অনেকটি ভিডিও তোমার কপিরাইট পড়ছে। আমার একটা ভাই দেখা সেটা কইছে বোধ এটি ডিলিট করলাম, যে হোক করতাছি। আবার কিছুদিন আগে তোমার আবার এমন তো রয়েছে ছয়ত্রিশটা ভিডিও করেছে, এত কষ্ট করে ভিডিও করে, যারা যারা করে জানে জিনিসটা, ভিডিওটা এত কষ্ট করে করে সেটা আপাতত কপিরাইট পড়ে, তো অনেকটাই সমস্যাও বা অনেকটাইও। তে ওখানে সবাই কইতেছে নিজের বয়সে দো, নিজের বয়সে দো। আমি নিজের বয়সে দিব কিতাই কমু বা কিতেই দইরা তুলুম, আমার এটাই কোনো কিছু মানে মাথা তাইতাছে না। আর একটা জিনিস মানে মাথা তাইতেছে না, ঠিক আছে জিনিসটা ভাইবা চিন্তে সোশ্যাল মিডিয়ার ভিতরে কাম করানো লাগে। আমি ফট করে যে কোনো জিনিস একটা তুললা ধরলেও কিন্তু হইতো না, অনেক রকমের অনেক কিছুই আছে। তে এইটাই লিয়ে এসে একটা সমস্যা পড়ে রয়েছি। আর যদি তোমাদের কাছে এমন সমস্যার কোনো ইয়ে থাকে, হাল থাকে, তাহলে কমেন্টে জানাইও, বোনটার একটু হেল্প কইরো। তে তোমরা লগে কথা কইতে কইতে অনেকটাই জিনিসটা রেডি করে সারলাম, রেডি করে সারলা। তো যদি তোমার কাছে ভাল লাগে তাহলে আমার সমস্যার কথাটা কমেন্টে জানাইও, আর এটাও কেমন হয়েছে কমেন্টে জানাইও। আর তাহলে নিত্য নতুন আরও সেলার অনেক অনেক ভিডিও তোমরা লগে শেয়ার করুম, দেখতে পারবা। ভাল লাগলে যদি কমেন্টে জানাও। আরও নিত্য নতুন তোমার সব্যসাচী ব্লাউজ, তারপর দা মোহিনী ব্লাউজ, অনেক কিছুই আছে, সিঙ্গেল কটুরি আছে, বোম্বে কাটিং আছে, মোটামুটি অনেকটি ব্লাউজ হয় তোমরা লগে শেয়ার করুম। যদি তোমরা কমেন্টে।